নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 26/5/2024-এ দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল, যেটা উপকূলে আছড়ে পড়তে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন একদম উপকূলের কিনারে চলে গেছে। পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে এবং ধীরে ধীরে বাংলাদেশের দিকে চলে যাবে ঘূর্ণিঝড় রেমাল। তারই প্রভাবে কিন্তু দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং ঝোড়ো বাতাস বইছে। বাংলাদেশেও এর প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার লাইভ আপডেট। এখন একদম উপকূলের কিনারে আর কিছুক্ষণের মধ্যে আছড়ে পড়বে, স্থলভাগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। এখন ঠিক 26 মার্চ 2024-এ বেলা 4টে 37 মিনিটের দেখতে পাচ্ছেন একদম উপকূলের কাছে চলে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই উপকূলে এসে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল এবং তার প্রভাবে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, ঝোড়ো বাতাস সঙ্গে বৃষ্টিপাত রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাপক সতর্কতা জারি করা হয়েছে। আমি স্পেশাল বুলেটিনটা একটা শেয়ার করব। এখন লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এরা যদি আমরা ট্র্যাক করি, এটা কোথায় গিয়ে কখন আঘাত করবে, আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি ওই সন্ধ্যে 7টা 8টার দিকে উপকূলে এসে আছড়ে পড়বে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে, পশ্চিমবঙ্গ মানে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি এই অঞ্চলের ওপর দিয়ে গিয়ে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা তার লাইভ আপডেট। আগামীকালও এর প্রভাব থাকবে, আগামীকাল এবং তার পরের দিনও প্রভাব থাকবে মোটামুটি দুপুর পর্যন্ত। তো এইভাবে হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল প্রভাব ফেলবে। তো এবার আমরা আজকের বুলেটিনটা একটু দেখে নেব। একটা বুলেটিন আমি আপনার সাথে শেয়ার করেছিলাম, 12 নম্বর বুলেটিনটা। তো এবারে যে 15 নম্বর বুলেটিন একটা প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে এই ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। ভালো করে দেখুন, লাল সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলোতে। এটা বলা হয়েছে ঝড়ের গতিবেগ যেটা আরও বেড়ে গতিবেগ 150 থেকে 135 কিলোমিটার বেগে সেভার Cyclone স্টর্মে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। দেখতে পাচ্ছেন আগামীকালও এর প্রভাব থাকবে পুরোপুরি বিকেল পর্যন্ত বা সন্ধ্যা রাত পর্যন্ত, এবং কোথায় কত বৃষ্টি হবে তার প্রভাব এখানে দিয়ে দিয়েছে। ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে লোকেশানটা দেখতে পাচ্ছেন। এখন এটা 2:30টার দিকে দুপুরের এটা আপডেট, একদম উপকূলের কাছাকাছি চলে আসছে। তো এই যে এইভাবে আঘাত হানবে, ভালো করে দেখুন, এইভাবে ঘূর্ণিঝড় রেমাল উপকূলের দিয়ে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গের গা ঘেঁষে। পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলোর প্রভাব পড়বে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে। তো ফিরে আসি পরের আপডেট নিয়ে, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।